আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Dream Girls Wear. তো আজকে কিন্তু গর্জিয়াস গর্জিয়াস থ্রি গারারা কালেকশন নিয়ে চলে আসলাম, সম্পূর্ণ ব্রাইডাল ব্রাইডাল গারারা। আমি একে একে দেখিয়ে দিব, সবাই ফুল ভিডিও দেখার চেষ্টা রইল, অনুরোধ রইল, কেউ স্কিপ করবেন না। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার এই টাইপের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তো সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। তো আমি একে একে দেখিয়ে দিব, সবাই দেখার চেষ্টা করবেন। তো আমরা ফার্স্টে যে কালারটি দেখাবো এটা কিন্তু হট পিঙ্ক কালার। আমি ফার্স্টে গারাটা দেখাই, সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। খুব সুন্দর একটি ডিজাইন নিয়ে চলে আসলাম, অনেক ব্রাইডাল একটি গারারা নিয়ে। এই যেটা গারারাটি, এটা পেছনের সাইড, সরি, যেটা কিন্তু গারারাটি দেখতে পাচ্ছেন, ফুল বডি এই গারারা জুড়ে কিন্তু কাজ করা, কটসুতার মধ্যে কাজ করা হবে। আর মিরর স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট এই ডায়মন্ড কাট পাথর দিয়ে কাজ করা হবে। এই যে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ডায়মন্ড কাট পাথর দিয়ে কাজ করা পেয়ে যাবেন। হাফ প্যানেলে কিন্তু কাজ করা হবে, আর কুচি থাকবে। আর এই প্যানেলটিতে দেখেন বিশাল গেট থাকবে, অল ওভার কাজ করা, সম্পূর্ণ কট কাজের মধ্যে হবে। আর স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। যে অনেক বিশাল একটি গেট থাকবে। নিচের সাইডটি কিন্তু পুরোটা কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটার এই যে পেছন সাইডটা দেখেন, এই যে পেছন সাইডটা কিন্তু কটসুতার কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে কটসুতার কাজ করা হবে। এই যে পেছন সাইডটা একটু ভালো করে দেখি আমরা, এই যে দেখেন পেছন সাইডটা কিন্তু কটসুতার মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন। তো এটার বডিটা দেখাবো আমরা এখন। যেটা বডিটা দেখেন, তো এটা বডিটা কিন্তু অনেক সুন্দর, অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু কটসুতার মধ্যে কাজ করা হবে। আর এই যে মিররের কাজ করে পেয়ে যাবেন, আর এই ডায়মন্ড কাট পাথর দিয়ে কাজ করে পেয়ে যাবেন। এই যে অল বডি কিন্তু কাজ করা, সম্পূর্ণ নিখুঁতভাবে কাজ করা হবে। আর কোয়ালিটির দিক দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পেয়ে যাবেন। দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট ডিজাইনের গারারা কালেকশন। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে প্যানেলটা দেখেন, এই যে প্যানেলটা দেখেন ভাইয়া, এই যে প্যানেলটা দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইন করা, সম্পূর্ণ কটসুতার মধ্যে কাজ করা হবে। আর মিরর আর স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন। হাতাটা দেখাবো আমরা এখন। এই হাতাটা দেখেন, হাতাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা পেয়ে যাবেন, ইনার দেওয়া থাকবে। আর হাতার কফ প্যানেলে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। সম্পূর্ণ আপনার এই যে স্টোন ওয়ার্কের আর মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন এটার। তো এটার সাথে দুপাট্টা হবে একটা, দুপাট্টাটা দেখাবো আমরা এখন। তো এটার সাথে এটা ব্যাক সাইডটা দেখাবো আমরা, ব্যাক সাইড যেটা ব্যাক সাইডটা দেখেন, এটা ব্যাক সাইডে কিন্তু পুরোটা ছিটা কাজ করা হবে। এই যে পুরোটা ছিটা কাজ করা হবে, শুধু প্যানেলটিতে কিন্তু অনেক ভরাটভাবে কাজ করা হবে, সম্পূর্ণ কটসুতার কাজ করা পেয়ে যাচ্ছেন। তো এটার দুপাট্টাকে কিন্তু এটা, এই যে দুপাট্টাটা এটা, যেটা দুপাট্টাটা এটা অল ওভার কাজ করা, সাইড বর্ডারে কাজ করা হবে, সম্পূর্ণ কাটওয়ার্কে কাজ করা, এই কটসুতার কাজ করা হবে, সম্পূর্ণ ছয় হাতের একটি দুপাট্টা পেয়ে যাবেন। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত কিলো সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটার আরেকটি কালার দেখাবো আমরা, এটা কিন্তু অফ হোয়াইট কালারটি, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে। অবশ্যই যা যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা কিন্তু গারারাটি, অফ হোয়াইট কালার ড্রেসের গারারাটি হলো এটা, সম্পূর্ণ ডায়মন্ড কাট পাথর দিয়ে কাজ করা হবে। আর মিররের কাজ করা পেয়ে যাচ্ছেন, ডায়মন্ড কাট পাথরের কাজ করা, সম্পূর্ণ প্লাজোটি কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে এটার বডিটা কিন্তু হবে এই যে অফ হোয়াইট কালার, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু এই গোল্ডেন সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন কট সুতার মধ্যে, আর মিররের কাজ করা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু ডায়মন্ড কাট পাথর দিয়ে কাজ করা পেয়ে যাচ্ছেন। অল ওভার কিন্তু কাজ করা ড্রেসটি, প্রত্যেকটা হাতে কিন্তু সেম থাকবে, প্রত্যেকটা হাতে কিন্তু সেম পেয়ে যাবেন, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু সেম পেয়ে যাবেন, প্রত্যেকটা ব্যাক সাইড কিন্তু সেম পেয়ে যাবেন। আর এই যে গলাটা দেখেন তো, গলাটা কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, সম্পূর্ণ stone, hundred percent real stone, hundred percent real stone. দশ বছরের কালো হবে না এগুলো, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল স্টোন। তো আমরা কালারটা দেখাবো, আর আরো কালার যেটা আছে সেটা দেখাবো। তো একটি কালার হলো মিষ্টি কালার, এটি এটা একটি কালার হলো মিষ্টি কালার, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে। অবশ্যই যা যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে এগুলো যোগাযোগ করে নিয়ে নেবেন। ফুল বডি জুড়ে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই যে ডিভাইডারটা প্রত্যেকটা কিন্তু সেম থাকবে, এই প্রত্যেকটা ডিভাইডার আমাদের সেম পেয়ে যাবে। প্রত্যেকটা ডিভাইডার কিন্তু আমাদের এই যে ভারী কাজ করা হবে প্যানেলটিতে, আর অল ওভার কিন্তু কাজ করা সম্পূর্ণ কট সুতার মধ্যে, আর রিয়েল স্টোনের আর মিররের কাজ করা পেয়ে যাবেন। সাথে কিন্তু প্রত্যেকটা দুপাট্টা হবে সেম, এই যে প্রত্যেকটা দুপাট্টা কিন্তু সেম পেয়ে যাবেন। ছয় তারিখে দুপাট্টা হবে, চার বর্ডারে কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ কট সুতার মধ্যে কাজ করা হবে। তো লাস্ট একটি কালার দেখাবো, সবার চাহিদার একটি কালার, এটা কিন্তু মাস্টার্ড কালার, এটা এটা কিন্তু মাস্টার্ড কালার। আমরা ডিভাইডারটা ফার্স্টে দেখাই, পরে আবার বডিটা দেখাবো। এটা কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন ফুল গর্জিয়াস, অনেক সুন্দর একটি ডিজাইন। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নিবেন। এই যে ডিভাইডার, এই বডিটা দেখেন অনেক জোস, অনেক সুন্দর একটি কালার, জাস্ট ওয়াও একটি কালার। অল ওভার বডি জুড়ে কিন্তু কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। কট সুতার মধ্যে কাজ করা হবে, গোল্ডেন সুতার মধ্যে। সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, আর প্রাইস থাকছে কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে কিন্তু যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আমরা পরবর্তী ডিজাইনে চলে যাব। তো আমরা পরবর্তী যে ডিজাইনটি দেখাবো এটা কিন্তু স্কাই কালারের মধ্যে হবে। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের, এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের পেয়ে যাবেন। এই যে গারারাটা কিন্তু দেখতে পাচ্ছেন ফুল ব্রাইডাল একটি গারারা, অনেক সুন্দর একটি ডিজাইন। অবশ্যই যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন প্লাজো এই ঘেরে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, বিশাল একটি ঘের থাকবে। এই যে দেখেন বিশাল একটি ঘের থাকবে, সম্পূর্ণ কট সুতার মধ্যে কাজ করা হবে, আর রিয়েল স্টোন ঝাড়খণ্ড ঝাড়খণ্ড পাথরের কাজ করা পেয়ে যাবেন। এই যে অল ওভার কাজ করাটি, এই যে প্যানেলে কিন্তু, এই যে মাঝ প্যানেলে কিন্তু কাজ করা হবে এটা, এই যে মাঝ প্যানেলে কাজ করা হবে, কুচি থাকবে। আর এটা কিন্তু সামনে পেছনে সেম পেয়ে যাবেন। এই যে সামনে প্লাস পেছনে সেম ডিজাইনের কাজ করা হবে, কট সুতার মধ্যে স্টোনের কাজ করা পেয়ে যাবেন। তো এটার বডিটা এখন দেখাবো আমরা। এই যে এটা বডিটা দেখেন, এটা এটা বডিটা কিন্তু জাস্ট ওয়াও একটি বডি, অনেক সুন্দর একটি কাজ করা পেয়ে যাচ্ছেন। গলাটা দেখতে পাচ্ছেন নেকলেস টাইপের কাজ করা হবে, সম্পূর্ণ কট সুতার মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন, আর মিররের কাজ করা হবে, স্টোনের কাজ করা হবে, হান্ড্রেড পার্সেন্ট ডায়মন্ড কাট পাথর দিয়ে কাজ করা হবে, hundred percent real stone, all over ড্রেসটি কাজ করা। এই যে প্যানেলটা দেখেন, এই ড্রেসটার প্যানেলটা কিন্তু অনেক ভরাটভাবে কাজ করা হবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা, কট সুতার মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। এই দোপাট্টাটা দেখাবো, সেম ফ্যাব্রিক্স একটি দোপাট্টা, পাকিস্তানি ড্রেস, এগুলো অল ওভার কাজ করা পেয়ে পেয়ে যাচ্ছেন। ছয় তারিখে দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাইড বর্ডারে কিন্তু চারো বর্ডারে কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ এই কটসুতার মধ্যে কাজ করা হবে। আর এটা কিন্তু পাকিস্তানি সিল্কের মধ্যে, এটা আরেকটি কালার দেখাবো, এটা কিন্তু মিষ্টি কালারটা, যে জাস্ট ওয়াও একটি ডিজাইন, সম্পূর্ণ আপডেট একটি কালেকশন। অবশ্যই যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন কিন্তু, এই যে অবশ্যই যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। নিচে এটা কিন্তু মিষ্টি কালারটা দেখেন, অনেক সুন্দর একটি ডিজাইন, পুরো ভরাট একটি কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, এই যে সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে কাজ করা পেয়ে যাবেন। আর গেট থাকবে কিন্তু বিশাল একটি গেট থাকবে, দেখেন বিশাল একটি গেট, অল ওভার কাজ করা, বিশাল একটি গেট। তো এটা ব্যাক সাইডে কিন্তু সেম, এই যে এটা ব্যাক সাইডে কিন্তু সেম থাকবে। তো এটার বডিটা দেখাবো আমরা এখন। এই যে দেখেন বডিটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটি ডিজাইন, সম্পূর্ণ লেটেস্ট কালেকশন। গলাটা দেখতে পাচ্ছেন, এই মাঝখানে কিন্তু বাটন থাকবে, এই যে মাঝখানে কিন্তু বাটন সিস্টেম থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা বাটনটিতে। আর গলাটাতে কিন্তু দেখতে পাচ্ছেন ফুল ব্রাইডাল একটি গলা, অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ মধ্যে। এই হাতাটা দেখেন, হাতারে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, কফিনে কিন্তু কাজ করা হবে, প্লাস ফুল ইনার দেওয়া থাকবে। আর পুরোটা জুড়ে কিন্তু ছিটা কাজ করা পেয়ে যাবেন, সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে ছিটা কাজ করা পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল স্টোন। এটা ব্যাক সাইডটা দেখানো হয় নাই, এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে কিন্তু ছিটা কাজ করা পেয়ে যাবেন, সেম ডিজাইনের, সেম ডিজাইনে কিন্তু প্যানেলে কাজ করা পেয়ে যাবেন। এই যে সেম ডিজাইনে কিন্তু প্যানেলে কাজ করা হবে, সম্পূর্ণ কটসুতার মধ্যে কাজ করা পেয়ে যাবেন, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের গাড়া এগুলো। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে এগুলো যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আমরা লাস্ট একটি কালার দেখাবো, এটা এটার মধ্যে লাস্ট একটি কালার, সবার চাহিদার একটি কালার, এটা কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর, অনেক ব্রাইডাল একটি কালার, অবশ্যই নিয়ে নেবেন কিন্তু। এই যে অল ওভার কাজ করে, প্রত্যেকটা ড্রেস কিন্তু অল ওভার কাজ করা পেয়ে যাবেন, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রিয়েল স্টোন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল স্টোনে দিয়ে থাকি, অবশ্যই দেখে নেবেন। এই যে সম্পূর্ণ রিয়েল স্টোন কাজ পাথর, ডায়মন্ড পাট, ডায়মন্ড কাট পাথরের কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কটসুতার মধ্যে কাজ করা হবে। এই যে পুরোটা গাড়াটা জুড়ে কিন্তু কাজ করা হবে, ছিটা কাজ করা, এই যে প্যানেলে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। তো এটা বডিটা দেখেন, এই বডিটা জাস্ট ওয়াও একটি কালার, ওয়াও একটি ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর একটি ডিজাইন। আর প্রাইস থাকছে কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার। যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবে। তো আমরা লাস্ট একটি আরো দুটো ডিজাইন দেখাবো, আরো দুটো ডিজাইন দেখাবো আমরা। আমরা পরবর্তী যে কালারটি দেখাবো এটা কিন্তু হয় হট পিঙ্ক কালার হবে, হট পিঙ্ক কালারের মধ্যে আমরা তো ড্রেসটা দেখাই। এই দেখেন ড্রেসটা ফুল ব্রাইডের একটি গারারা, সম্পূর্ণ লাক্সারিয়াস গারারা এগুলো অল ওভার কিন্তু দেখতে পাচ্ছেন। প্লাজোটি কিন্তু কাজ করা পেয়ে যাবেন, সম্পূর্ণ স্কার্ট প্লাজোর মধ্যে হবে। আর ঘেরের কথা যদি আমি একটু বলি, ঘের কিন্তু বিশাল বারোশো ইঞ্চির একটা ঘের থাকবে। অল ওভার কিন্তু ঘেরটি কাজ করা হবে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মিররের কাজ করা পেয়ে যাবেন। আর প্যানেলটিতে কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা পেয়ে যাবেন। এই যে সামনে পিছনে কিন্তু সেম হবে, এই যে সামনে পিছনে কিন্তু সেম পেয়ে যাবেন, হুবহু সামনে যে ডিজাইনটি আছে ব্যাক সাইডে কিন্তু সেম হবে। তো এটার কালারটা দেখ, এই বডিটা দেখাবো আমরা এখন। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই যে বডিটা দেখেন, জাস্ট ওয়াও একটি কালার, ওয়াও একটি ডিজাইনের মধ্যে, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু ব্রাইডাল ভাবে কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের মধ্যে আর মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। ফুল ব্রাইডাল একটি গারারা, হাতের কিন্তু কফিনে কিন্তু সেম কাজ করা পেয়ে যাচ্ছেন, ফুল ইনার দেওয়া থাকবে আর কাজ করা হবে স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ওড়না কিন্তু আমাদের সেম থাকবে। তো আমরা লাস্টে একটি কালার দেখাবো, এটা তো আমরা এখন যেটা দেখাবো এটাও কিন্তু ব্রাইডাল, এটাও কিন্তু ফুল ব্রাইডাল একটি গারারা। তো আমরা ফার্স্টে ডিভাইডারটা দেখাই, এই ডিভাইডারটা দেখেন, এটা কিন্তু স্কার্ট প্লাজো, যেটা স্কার্ট প্লাজো সিস্টেম হবে। এই দেখেন এটা কিন্তু বারোশো ইঞ্চির একটি ঘের থাকবে। এই যে অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাবেন, সম্পূর্ণ এমব্রয়ডারি আগে কাজ করা, প্লাস কিন্তু মিররের কাজ করা পেয়ে যাবেন। আর এই এই প্যানেলে কিন্তু কাজ করা হবে, প্লাজোর প্যানেলটাতে কিন্তু অনেক সুন্দর হবে স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। আর সামনে পেছনে কিন্তু সেম কাজ করা পেয়ে যাবেন। আমরা পেছন সাইডটা দেখি, যে পেছন সাইডটাও কিন্তু সেম ডিজাইনে কাজ করা হবে, সম্পূর্ণ ব্রাইডাল একটি গারারা। এটা কিন্তু স্কার্ট প্লাজোর মধ্যে, এটা কিন্তু স্কার্ট প্লাজোর মধ্যে পেয়ে যাবেন। এটার মাঝখানে এই যে দেখেন, এটা কমর সাইড দিয়ে কিন্তু আপনি কুচি সিস্টেম থাকবে, বিশাল একটি ঘের, অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা এই যে বডিটা দেখেন, তো এটা বডিটা দেখেন, এই যে বডিটা দেখেন, জাস্ট ওয়াও একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালারের মধ্যে। সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। ফুল ব্রাইডাল একটি গারারা দেখতেই পাচ্ছেন, ফুল স্টোন আর মিররের কাজ করা হবে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করে পেয়ে যাচ্ছেন। এই যে হাতাটা দেখেন, গলাটা দেখেন, গলাটা দেখেন, গলাটা কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, সম্পূর্ণ গলা জুড়ে কিন্তু কাজ করা হবে, একটু ইউনিক টাইপের একটি গলা, অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে হাতাটা দেখেন, হাতা কিন্তু ফুল কফরিনি কিন্তু কাজ করা পেয়ে যাবেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন, সাথে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা হবে। আর ফুল ইনার দেওয়া থাকবে, ড্রেসটা ফুল ইনার দেওয়া থাকবে, সামনে পিছনে সেম পেয়ে যাবেন। তো এটার সাথে কিন্তু একটি দোপাট্টা সেট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটার সাথে কিন্তু একটি গর্জিয়াস একটি দোপাট্টা সেট পেয়ে যাচ্ছেন। অল ওভার কিন্তু ওনাটায় কাজ করা হবে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, সাইডে বর্ডারে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। ছয় হাজারের একটি দোপাট্টা পেয়ে যাবেন, অনেক সুন্দর একটি দোপাট্টা। তো আমরা কালার গুলো দেখাবো। আমরা লাস্ট যে কালারটা দেখাবো এটা কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে। তো লাস্টে একটি দেখাই, এই যে মাস্টার্ড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন ফুল ব্রাইডাল একটি গারারা, অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে প্লাজোটি কিন্তু কাজ করা হবে। প্রায় এই বারোশো ইঞ্চির একটা ঘের পেয়ে যাবেন, সামনে পিছনে সেম থাকবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। অবশ্যই যা যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে অল ওভার কিন্তু ড্রেসটি কাজ করা দেখতেই পাচ্ছেন, ফুল ব্রাইডাল একটি গারারা, অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছে। স্টোন ওয়ার্কের সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ মতো, আর প্রাইস থাকবে কিন্তু পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। প্রত্যেকটা ওড়না সেম থাকবে, আর সালোয়ার ওড়না সব সেম থাকবে। অবশ্যই যা যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখা হবে, আল্লাহ হাফেজ। তো আমরা এখন যেটা দেখাবো এটাও কিন্তু ফুল ব্রাইডাল একটি গারারা, এটা কিন্তু সম্পূর্ণ জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে হবে। এই যে দেখেন, এটা কিন্তু ঘেরটা অল ওভার কাজ করা পেয়ে যাবেন, ঘেরটার মধ্যে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। এই যে দেখেন, সম্পূর্ণ প্লাজো জুড়ে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা হবে। এটা কিন্তু ফার্সি কাট গারারা, এটা কিন্তু ফার্সি কাট গারারা। এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা কিন্তু অল ওভার কাজ করা পেয়ে যাবেন, সেম ডিজাইনে কাজ করা হবে, সম্পূর্ণ কাশ্মীর সুতার মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখেন, এই যে বডিটা দেখেন, এই যে বডিটা কিন্তু জাস্ট ওয়াও একটি কালার, এটা কিন্তু ওয়াইন কালার, এটা কিন্তু ওয়াইন কালারের মধ্যে হবে। এই যে দেখেন ফুল বডি জুড়ে কিন্তু ডায়মন্ড কাট পাথর দিয়ে কাজ করা পেয়ে যাবেন আর মিররের কাজ করা পেয়ে যাবেন। সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু কাজ করা হবে। আর এই যে গলাটা দেখেন, গলাটা কিন্তু অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোন আর মিররের কাজ করা পেয়ে যাবেন, সম্পূর্ণ রিয়েল স্টোন আর মিররের কাজ করা। এই যে হাতাটা দেখেন, যে হাতাটা কিন্তু কাজ করা হবে, কফলিনে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন, প্লাস মিরর স্টোনের কাজ করা পেয়ে যাবেন। যেটা ব্যাক সাইডটা দেখাবো আমরা, এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে কিন্তু কাজ করা হবে। আর এটা সামনে সাইডে কিন্তু টার্সেল লাগানো থাকবে, এই টার্সেল লেসটা লাগানো থাকবে, এই টার্সেল লেসটা ঝুমর লেসটা লাগানো থাকবে। তো এটার সাথে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাবেন, ছয় হাতের একটা দোপাট্টা পেয়ে যাবেন। অল ওভার কিন্তু দোপাট্টাটি কাজ করা, সম্পূর্ণ জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে হবে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন, সাইড বর্ডারের কাজ করা হবে, ছয় হাতের একটা দোপাট্টা। তো এটা কালার কি কি আছে কালারগুলো দেখাবো আমরা এটা। তো এটার আরেকটি কালার হলো পেঁয়াজ কালার, এই যে এটা আরেকটি কালার হলো পেঁয়াজ কালার। অবশ্যই যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে এগুলো যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যেটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে ফুল বডি জুড়ে কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন, ফুল ব্রাইডাল একটি গারারা। অবশ্যই যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে সম্পূর্ণ বডি জুড়ে কাজ করা হবে, সাইজ হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এগুলো সাইজ পেয়ে যাবেন। হাতার সেম থাকবে, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু সেম পেয়ে যাবেন। এটার প্রাইস থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো আমরা আরেকটি ডিজাইন দেখাবো এখন।